এটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে। আমি আগেই বলেছি যে দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না। আমি উদ্গ্রীব হয়ে আছি দেশি নায়িকাদের সাথে কাজ করতে। আমি সে মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে, দেশের মানুষের প্রতি টান থাকে। আর আজকে এই যে একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি। আজকে ওনার সৌজন্যে, ওনার একনল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি, আপনারাও দেখলেন।
Thanks to me. Thanks to me.
Thank you, thanks for your Acnol.
Thank you so much.
অনেকেই বলেন আপনার পাশে দেশি নায়িকা দাঁড়িয়ে আছে, তো দেশি নায়িকারা দেশের সিনেমা আপনার সাথে সুযোগ পাচ্ছে না, সামনে তারা সুযোগ পাবে কিনা, আর বরবাদ নিয়ে আসলে আমরা কিভাবে দেখব?
আমি তো দেশি নায়িকাদের দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না। আর দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে। আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে, আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে।
আর ভাই একটু বরবাদের কথা শুনতে চাই, বরবাদ
তো আমার যারা আছেন স্টার হিরোইন, যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন, তারা তো বছরে অনেক সিনেমা করেন, অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক স্টারদের সাথে কাজ করতে হয়।
ভাইয়া, বরবাদের কথা জানতে চাই।
আমি আসলে শিডিউল পাচ্ছি না।
ভাইয়া এবার বরবাদ,
সিনেমায় আপনার পছন্দের সিন কোনটা এবং কেন? পছন্দের কোনো দৃশ্য আছে সেটা?
সবার পছন্দের সিন যেটা, আমারও পছন্দের সিন সেটা।
ভাইয়া আমরা বরবাদের কথা জানতে চাই, বরবাদ।
সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে। আমি আগেই বলেছি যে দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না। আমি উদ্গ্রীব হয়ে আছি দেশি নায়িকাদের সাথে কাজ করতে। আমি সে মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে, দেশের মানুষের প্রতি টান থাকে।
বন্ধুরা, Shakib খান কি বলল? দেশের প্রতি আমার অনেক শ্রদ্ধা আর টান আছে, তাই তো আমার দেশের মানুষগুলো আমাকে এত ভালোবাসে। আর আমি চাই যে দেশের মানুষের সাথে শুটিং করার জন্য। তবে দর্শকরা যদি আবার বলে যে অপু বিশ্বাস অথবা শবনম বুবলি এরা এদের সাথে আবার ছবি করার জন্য, তাহলে দর্শকের চাহিদা অনুযায়ী আমি অবশ্যই ছবি করব। সে কথাটাই বলতেছে Shakib খান। কেননা আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, যেমন কি শাবনূর, পূর্ণিমা, পপি, সবাই।